অভ্যুত্থানের পরবর্তী রাজনীতি জননেতা জনাব আলহাজ সৈয়দ আলী সাহেবের সঙ্গে আজকের গণ অধিকার পরিষদের মতবিনিময় সভার সম্মানিত সভাপতি, গণ অধিকার পরিষদ যুব না যুব পরিষদ, গণ অধিকার পরিষদের জলঢাকা উপজেলা শাখার সাবেক আহ্বায়ক, নীলফামারী জেলা গণ অধিকার পরিষদের সহসভাপতি স্নেহভাজন প্রিন্স মাহমুদ এবং জলঢাকা উপজেলা গণ অধিকার পরিষদের সংগ্রামী নেতা সানাউল্লাহ সানা, সিনিয়র সহ সভাপতি নীলফামারী জেলা গণ অধিকার পরিষদ এখানে উপস্থিত আছেন। আজকে যাকে ঘিরে বা যার সাথে মত বিনিময়, ইতিমধ্যে আপনারা তাকে সবাই চেনেন, আমাদের সবার শ্রদ্ধাভাজন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জলঢাকা উপজেলা শাখার যার হাত ধরে প্রতিষ্ঠা হয়েছিল এবং প্রতিষ্ঠাতা সফল সাধারণ সম্পাদক, সাবেক দুই দুইবারের জলঢাকা উপজেলা নির্বাচনে যাকে জলঢাকার মানুষ আপনারা অতি উৎসাহী হয়ে যার পিছনে থেকে আপনারা জলঢাকাকে একটি মডেল জলঢাকা রূপান্তরিত করার লক্ষ্যে রেখে আপনারা ভোট দিয়ে দুই দুইবারে নির্বাচিত করেছিলেন, সাবেক দুইবারের সফল চেয়ারম্যান এবং বর্তমান নীলফামারী জেলা বিএনপির সহসভাপতি, আমাদের সবার অভিভাবক, মুক্তা হেমাগার প্রাইভেট লিমিটেডের চেয়ারম্যান আমার শ্রদ্ধাভাজন জনাব আলহাজ সৈয়দ আলী সাহেব। এখানে উপস্থিত রয়েছেন সাবেক ছাত্র যুবনেতা, জলঢাকা উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, নীলফামারী জেলা বিএনপির বর্তমান অন্যতম সদস্য, জলঢাকা রাবেয়া চৌধুরী মহিলা মহাবিদ্যালয়ের সম্মানিত শিক্ষক অধ্যাপক রুহুল আজাদ ভাই। এখানে উপস্থিত রয়েছেন সাবেক ছাত্রনেতা, রংপুর পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের সাবেক এজিএস এবং দিনাজপুর পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের সাবেক ভিপি, জলঢাকা উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি, বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক আমার শ্রদ্ধাভাজন বড় ভাই শাহজাহান কবির লেলিন। এখানে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জলঢাকা উপজেলা শাখার যার নেতৃত্বে গোটা ইউনিয়নে তিনি দিনরাত নিরলস পরিশ্রম করে স্বেচ্ছাসেবক দলকে সুসংগঠিত করার লক্ষ্যে কাজ করে যাচ্ছেন। অত্যন্ত পরিশ্রমী নেতা এবং জলঢাকার কোনো সমস্যায় কোনো মানুষ পড়লে আমরা যাকে সবসময় জলঢাকার মানুষ কাছে পাই, দলমত নির্বিশেষে যার পদচারণা আমরা লক্ষ্য করি, আমাদের সবার প্রিয় ভাজন, আমার শ্রদ্ধেয় বড় ভাই, স্বেচ্ছাসেবক দল জলঢাকা উপজেলা শাখার সম্মানিত সদস্য সচিব আলমগীর হোসেন। এখানে উপস্থিত রয়েছেন ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক সাকিব, কলেজ ছাত্র দলের আহ্বায়ক স্নেহভাজন ছোট ভাই শাকিল সহ বিভিন্ন স্তরের গণ অধিকার পরিষদ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জলঢাকা উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন?